ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ এটিকে সিরিয়াসলি নেবেন না।
গরম লাগে, গিয়ে ঠান্ডা আনি লইতে হইব। ভাই, গিয়ে ঠান্ডা আনি দেন।
20 টাকা দেন।
কি রে? এক মারে বোতল খাই গেছে। না রে, আরেকবার চেষ্টা করি। কি রে? দুইবার তো দুইবার খাই গেছে, এটা তো একটা ট্যালেন্ট না। না রে, ট্যালেন্ট এটা নষ্ট করা যাইতো না, এটা দিয়ে কিছু একটা কাজে লাগাইতে হইব। এই সামি, রিমু।
কি আরে, কিল্লা বলাইছ?
দেখো না, এটা কি?
দেখি, বোতল আরে।
বোতল তো বুঝছি, কি এর বোতল?
কিল্লে, প্লাস্টিকের বোতল।
হিসা মার, প্লাস্টিকের বোতল তো আমি জানি, বোতল ভিতরে কি আছে?
ও, হানির বোতল।
অন হুন, বোতলটা দিয়ে আন্ডা একটা গেম খেলবো।
কিচ্ছা গেম?
কইলে তো সুযোগ দিছা। হুন, বোতলটা মারমু, যেতে খাবো করে দেরবো হেতে দিতে।
আচ্ছা দে, খেলা শুরু কর।
তোরে আজ কর দিমু, তোর আজ রেহাই নেই।
তুই কি মনে করছিস, তাই এখন হারি না কেন? খেল, খেল। ধর, আগে তুই শুরু কর।
আয়, বাজিতে খেলি।
আচ্ছা, ঠিক আছে, দে। কেকের বাজিতে খেলমু, যেতে জিতবে, এতে কেক ইচ্ছা করে খাইবো।
আচ্ছা, ঠিক আছে।
ইয়া, দুইবার তো জিতে গেলাম, কেক দুগা তো কাম করে দিলাম।
না রে, সদা নিকলন যাইতো না, এত এবার খাইতে হইব। দে, এবার কেক বারোগা করি।
দে, আচ্ছা, রেডি। ওকে। কি মিয়া, আর খেলবেন?
না তো, আজ্জা খেলতাম না, আরেকদিন খেলমু।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
না রে, এত লগে খেলতে হলে প্র্যাকটিস করতে হইব। কাইল একদম 7 দিনের কোর্স করবো, পুরো কোর্স শেষ করি, এতরে হারাম।
হ্যাঁ সামির, কই তুই? আয়, আইজ্জা খেলমু তোর লগে। হেন তুই একদম কেক সইতে পারছিস না, আইজ্জা আয়। ওই হুন, আইবার সময় টিয়া বেশি করি লই আইস আইজ্জা। চল, খেলা শুরু করি।
দে আচ্ছা, শুরু কর।
শুরু করবো বালা কথা, আইজ্জা কোনো কেকের বাজি হইতো না, যে টিয়ার বাজি।
Okay, no problem.
দে, প্রথমবার 50 করি। দে আয়, আবার 50 করি খেলমু। দে, সমস্যা নাই, আয়, এবার 100 করি খেলমু। কি রে, আঁই শতানি করি দে, তুই টিয়া ব্যাগ ডুজর কেন? এবার আয় 200 করি।
আচ্ছা দে, 200 রে 200 খেল। কিয়া, আর খেলবা নি?
হ্যাঁ, খেলমু। তুই এত যা হইবি তা করি, মানে 400 করি।
খাবো, তোর কাছে আগে টিয়া দেখা।
আতে আর 100 আছে, তুই যদি দস, তোর ঘরত্তুন আনি দিমু।
আগে দেখা রে, বাকি হইতো ন, নগদ।
আচ্ছা খাবো, আঁই টিয়া লই আইয়ির। না রে, এ তো আঁত্তুন টিয়া বেক খাই লাইছে। এত্তুন এবার টিয়া কইতে হইবো, কিন্তু হাতে তো টিয়া নাই। এ কথা হালাত লইতে হইব। যাই, এ মিয়াত্তুন 1000 হালাত লইতে হইব। ভাইয়া, না টেকা হালাত দেন, আমরা 10 মিনিট হলে দিয়ে দিই।
কিল্লা, টিয়া দি কিরবি তুই?
জিজ্ঞেস করি, আমি টিয়া দিবি না মিয়া?
দিমু বালা কথা, হরজন আর দেরি নয়।
ওই তো নয় দেরি, 10 মিনিট মানে 10 মিনিট লে।
ঠিক আছে, সাইজ কিন্তু।
আচ্ছা।
কি আর তুই কোনটে আজি গেছ টিয়া আনতে যাই?
জি এনে যাই, তুই আবার খেলা শুরু কর।
আচ্ছা দে বল, শুরু কর।
খাবো এবার কোনো 100 200 হইতো না, এবার 1000 করে।
বাবুরে, কি রে, এত ইচ্ছা গরম কা, কোনো জাদু মাদু করিয়েছি? দে, খেলা শুরু কর।
Oh my God!
কি মিয়া, খেলা তো শেষ, তো বাজ্য ঘুম যাও কই যাও।
What the hell? Oh my God, no way. Yeah.
ইয়ে রে কনে ধরে মিয়া। ইয়ে রে, 10 মিনিটের কথা কইতে তুই 1000 নিলি, অন্তত 13 মিনিট 13 সেকেন্ড হয়েছে, টিয়া কই?
ওরে ভাই, ইয়ে টিয়া তো নাই।
নাই মানে খাবো তুই। আজ টিয়া দন ছাড়া তোর যা বেলা দিতাম।
মিউজিক।